নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আমরা পরিবার এবং শ্রীরামপুরে আমার বন্ধু বান্ধব আরও অনেক এইটাকে বলছে তুই এটাকে বাঁচা, চেয়ারম্যান সাহেব আজও বলে গেলেন। এখন বাঁচালে তো বক্তব্য দিয়ে বাঁচানো যাবে না, সেই জন্য ওনার মর্মমূর্তি আর বই বেরোচ্ছে, আরও আমরা রিসার্চ করে অনেক বই বেরোবে এবং পরবর্তীকালে এরা বই বিদেশে পড়ানো হবে, বিদেশে আশ্রমে থাকবে, নানা রকম লাইব্রেরিতে থাকবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়েছি এবং তারই প্রতিফলন আজকে তাকে পুনর্জন্ম হওয়া হলো এবং আমরা একটা মিউজিয়াম করার ইচ্ছে আছে, পরবর্তীকালে আরও অনেক ব্যাপক এটা করব।
ওনার কাজকর্ম সম্পর্কে একটু যদি বলেন। উনি একজন বিশিষ্ট সমাজসেবী, ওনার শুধু শ্রীরামপুর নয়, হুগলি জেলাতেও ওনার বিভিন্ন কাজকর্ম ছড়িয়ে রয়েছে নানা দিকে, এবং তার চিন্তা ভাবনা ছিল যুগের থেকে অনেক এগিয়ে, সেটা সম্পর্কে যদি একটু বলেন।
আজকে ক্ষেত্রমোহনবাবুর প্রায় 150 বছর আগে এই চিন্তা ভাবনা করেছিলেন, যেটা পরাধীন ভারতবর্ষ নয়, স্বাধীনতার 75 বছর আগে, মোর দ্যান ডবল। আজকে ভারত সরকার বা ভারতবর্ষের পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই চিন্তায় কনসেপ্টটা নিয়ে চলছে। সেটা কি ক্ষেত্রবাবু দেখেছেন যে গরিব মানুষকে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা না থাকলে তার হবে না। তারপর বাণিজ্য, উনি স্কুল করেছিলেন, ধর্মশালা করেছিলেন, উনি আবার চিকিৎসালয় করেছেন, ছাত্রদের পড়াশোনার জন্য বিনা পয়সায় গরিব মানুষের অন্নদান করেছেন প্রত্যেক দিন। এছাড়া আরও অজস্র আছে বিজ্ঞানের মধ্যে নানা রকম এতে, তো এইগুলো অতটা প্রতিফলিত হয়নি। আমরা সেইটাকে নতুন রূপে এটাকে আমরা আবার একত্রিত।